আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচিত সরকারি রাষ্ট্র সংস্কার করবে বলেছেন আমিনুল হক। এরপর জানিয়ে দিব আগামীর সরকার হবে জনগণের অধিকার প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দু বলছে জেএসডি। এদিকে প্রত্যেক মানুষ এখন তারেক রহমানের নেতৃত্ব চায়। এরপর জানিয়ে দিব চক্রান্তকারীদের নীলনকশা আজও বিদ্যমান বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না বলেছেন রাশেদ খান। সর্বশেষ জানিয়ে দিব প্রবাসীদের দেশে বিনিয়োগের আহ্বান জামাত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচিত সরকারি রাষ্ট্র সংস্কার করবে বলেছেন আমিনুল হক। জনগণের ভোটে নির্বাচিত সরকারি জনগণকে সাথে নিয়ে রাষ্ট্র সংস্কার এবং দেশ পরিচালনা করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। রোববার 15 ডিসেম্বর বিকেলে রাজধানীর মিরপুর ৬ নম্বর সেকশন মুকুল ফৌজ মাঠে পল্লবী থানা যুবদলের আয়োজনে থানাধীন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, সংস্কার কখনো নির্দিষ্ট সময়ের ভেতর করা যায় না, এটা একটা চলমান প্রক্রিয়া। যখন যে সমস্যা আসবে তখন সেই সমস্যার সমাধান করতে হবে। বাংলাদেশের জনগণ আপনাদের অন্তর্বর্তীকালীন দায়িত্ব দিয়েছে। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে যে যে সংস্কার করা দরকার আপনারা সেই সংস্কার কাজগুলো করুন। পরবর্তীতে জনগণের ভোটে দেশে যখন একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে তখন সেই নির্বাচিত সরকারই দলমত নির্বিশেষে জনগণকে সাথে নিয়ে সংস্কার করবে। আগামীর সরকার হবে জনগণের অধিকার প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দু বলছে জেএসডি। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, বিগত দিনের সরকারগুলো হতো ক্ষমতা ও প্রভুত্বের কেন্দ্রবিন্দু, কিন্তু আগামীর সরকার হতে হবে জনগণের অধিকার প্রতিষ্ঠার কেন্দ্র। রোববার 15 ডিসেম্বর বিকেলে রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জেএসডি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বপন আরও বলেন, মুক্তিযুদ্ধের পর স্বাধীন দেশে একটি জাতীয় সরকার গঠন না করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল তৎকালীন শাসক গোষ্ঠী। এরপর যারাই দেশের ক্ষমতায় এসেছে তারাই দেশের জনগণের ক্ষমতাকে কুক্ষিগত করেছে। তারই ধারাবাহিকতায় বিগত ১৬ বছর আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট শাসকে পরিণত হয়েছিল।
যা বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ভেঙে দিয়েছে। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, সংস্কার হতে হবে ক্ষমতার কেন্দ্রে জনগণের অংশীদারিত্ব নিশ্চিতের লক্ষ্যে। জনগণের অংশীদারিত্ব নিশ্চিত না করলে সংস্কার কাজে আসবে না বলেও সতর্ক করেন তিনি। এজন্য জাতীয় সংসদে শ্রম, কর্ম ও পেশাজীবীদের অংশগ্রহণ নিশ্চিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের দাবি জানান জেএসডির এই সাধারণ সম্পাদক। প্রত্যেক মানুষ এখন তারেক রহমানের নেতৃত্ব চায়। প্রত্যেক মানুষ এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব চায় বলে দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহান বিজয় দিবস উপলক্ষে রোববার 15 ডিসেম্বর বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এ দাবি করেন। মির্জা ফখরুল বলেন, আমরা এখন যেটা চাই, প্রত্যেক বাংলাদেশি এই মুহূর্তে যেটা চায় সেটা হচ্ছে তারা তারেক রহমানের নেতৃত্ব চায়, তিনি যেন দেশে ফিরে আসেন সেটা চায়। আসুন তারেক রহমানের যুগান্তকারী 31 দফা কর্মসূচিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, এমন আহ্বান জানিয়ে তিনি বলেন, বারবার যে কথাটা বলছি আবার বলতে চাই, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হচ্ছে অতি দ্রুত একটা গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের পথটা আমাদের সুগম করতে হবে, সেটাই হচ্ছে একমাত্র যোগ্য কাজ, এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আসুন আমরা যারা বিএনপির নেতাকর্মী ও সমর্থক রয়েছি আমরা সবাই একসঙ্গে একযোগে এই লক্ষ্যে এগিয়ে যাই। চক্রান্তকারীদের নীলনকশা আজও বিদ্যমান বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, 1971-এ আমাদের প্রিয় মাতৃভূমি শত্রুমুক্ত হলেও চক্রান্তকারীদের নীলনকশা আজও বিদ্যমান। আধিপত্যবাদী শক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনাশ করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। রোববার 15 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এক বাণীতে তারেক রহমান একথা বলেন। তিনি আরও বলেন, এই অপশক্তির এদেশীয় দোসররা নানাবিধ চক্রান্ত জাল রচনা করে আমাদের বহু ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা বিপন্ন করতে চলেছে। এরা 16 বছর ধরে প্রহসনের একতরফা নির্বাচন করে জনমতকে তাচ্ছিল্য করেছে। এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা অদৃশ্য করে মানুষকে করে অধিকার হারা। এদেশে বহুদলীয় গণতন্ত্র নিরুদ্দেশ করা হয়। গণতন্ত্রহীন দেশে নিরঙ্কুশ ক্ষমতার দাপটে সর্বত্র হতাশা, ভয় আর নৈরাজ্যের অন্ধকার নেমে আসে। বাণীতে তারেক রহমান বলেন, আজকের এ দিনে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সেসব নির্ভীক বীর শহীদদের কথা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন মাতৃভূমি পেয়েছি। আমি স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। পরাধীনতার হাত থেকে দেশের বিজয় অর্জনে যেসব মা বোন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আমি তাদের জানাই সশ্রদ্ধ সালাম। আওয়ামী লীগ জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না বলেছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গণহত্যাকারী দল আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না। রোববার 15 ডিসেম্বর কক্সবাজারের সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠিত দুর্নীতি, চাঁদাবাজি, হানাহানি মুক্ত সম্প্রীতির বাংলাদেশ গঠন ও রাষ্ট্র সংস্কারে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ কক্সবাজার জেলা আয়োজিত এই মতবিনিময় সভায় তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট কথা, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। এখনও শেখ পরিবার ও আওয়ামী হাইকমান্ডের কেউ গ্রেফতার হয়নি। তার মানে কি এখানে কোনো সমঝোতা হয়েছে? আমরা গণহত্যাকারী দল আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সঙ্গে কোনো সমঝোতা মানব না। আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। অবশ্যই তাদের নিষিদ্ধ করতে হবে। জাপাকে ৯১-তে সুযোগ দেওয়ার খেসারত আজও দিতে হচ্ছে। আওয়ামী লীগকে এবার সুযোগ দিয়ে এই খেসারত আর দিতে চাই না। প্রবাসীদের দেশে বিনিয়োগের আহ্বান জামাত আমিরের। মালয়েশিয়ায় প্রবাসীদের দেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দুদিনের সফরে কুয়ালালামপুরে প্রবাসী ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ আহ্বান জানান। International Institute of Advance Islamic স্টাডিজের আমন্ত্রণে ডক্টর শফিকুর রহমান শনিবার 14 ডিসেম্বর ও সোমবার মালয়েশিয়া সফর করেন। সফরে মালয়েশিয়া সরকারের মন্ত্রী, বিভিন্ন রাজনৈতিক দল, এনজিও ও পেশাজীবীদের সঙ্গে বৈঠক করেন তিনি। আইআইএএস এর আমন্ত্রণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত ইসলামী সংগঠনের প্রতিনিধিদের উদ্দেশ্যে ডক্টর শফিকুর রহমান প্রধান অতিথির বক্তব্য রাখেন। বাংলাদেশ থেকে তার সফর সঙ্গী হয়ে আরও ছিলেন জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা হামিদুর রহমান আজাদ। এছাড়া তিনি মালয়েশিয়ায় অবস্থানরত ব্যবসায়ী ও বিভিন্ন পেশার বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন। এতে জামাত আমির প্রবাসী বাংলাদেশিদের দেশে তাদের মেধা ও যোগ্যতা দিয়ে বিনিয়োগের আহ্বান জানান।